সালামু আলাইকুম রহমতুল্লাহ। Diganta Today আন্তর্জাতিক নিউজে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ইসরায়েলি আগ্রাসনে নিহত ৫৬,০০০ ছুঁই ছুঁই। গাজায় ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে আরও অর্ধশত নিহত হয়েছেন। নিহতের সংখ্যা ৫৬,০০০-এ পৌঁছেছেন। নিউজটি প্রকাশ করছি বুধবার ২৫শে জুন ২০২৫। ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে আরও অর্ধশত নিহত হয়েছে। নিহতের সংখ্যা ৫৬,০০০-এ পৌঁছেছে। এদিকে গাজায় ক্ষুধার্ত মানুষের উপর গুলি করায় উদ্বেগ জানিয়েছেন গাজা ও পশ্চিম তীরের জাতিসংঘের মানবিক সংস্থার প্রধান জোনাথন হুইটাল। তিনি বলেন, গাজায় যা কিছু ঘটছে তা যেন একটি জাতিকে সম্পূর্ণ মুছে ফেলার চেষ্টা। এখনই বন্দুক থামাতে হবে, বিচার নিশ্চিত করতে হবে। তার বক্তব্যের মধ্যে ক্ষোভ রয়েছে। তিনি জানিয়েছেন, খাবার সংগ্রহ করতে জনতার উপর ইসরায়েলি বাহিনীর গুলি চালানো এক শীতল ও নৃশংস ধারা গড়ে উঠেছে। গত বুধবার দেইর আল বালাহ শহরে জাতিসংঘের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, বেঁচে থাকার চেষ্টা যেন মৃত্যুদণ্ডে পরিণত হয়েছে, যেন কোনোভাবেই হওয়া উচিত নয়। জীবনধারণের মৌলিক উপকরণ সংগ্রহের সঙ্গে মৃত্যুর মিশে থাকা এক ভয়ঙ্কর বাস্তবতা। গত ১২ দিনে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রায় ৪৫০ জন ফিলিস্তিনি নিহত এবং হাজার হাজার আহত হয়েছেন। তারা গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জিএইচএফ পরিচালিত সহায়তা কেন্দ্রে গিয়েছিলেন খাদ্য সংগ্রহ করতে। বিনিময়ে তাদের বুকে গুলি করে হত্যা করা হয়েছে। অভুক্ত মানুষগুলো লাশ হয়ে ফিরেছেন। উল্লেখ্য, জিএইচএফ প্রকল্প ভিত্তিক ইসরায়েল যুক্তরাষ্ট্র সমর্থিত বেসরকারি প্রতিষ্ঠান। তারা বর্তমানে গাজায় সহায়তা বিতরণের দায়িত্বে রয়েছেন। জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক বিশেষ প্রতিনিধি ফ্রান্সেসকা আলবানিজে এক্সে লিখেছেন, যে রাষ্ট্র গণহত্যা ও অভুক্ত রাখার অভিযোগে মুখোমুখি, তাকেই আবার ত্রাণ বিতরণের দায়িত্ব দেওয়া হয়েছে। এটা একদিকে অশ্লীল, অন্যদিকে মানবিক মর্যাদার প্রতি এক চরম অবমাননা। এরই মধ্যে গাজার মানবিক সংকট চরমে।
সেখানে পানির কূপ শুকিয়ে গেছে অথবা বিপজ্জনক এলাকায় অবস্থিত। পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। রোগ ব্যাধি ভয়াবহভাবে ছড়াচ্ছে। অধিকাংশ হাসপাতাল ইসরায়েলি হামলায় অচল হয়ে গেছে। যে কয়েকটি আংশিকভাবে চালু আছে, সেগুলো প্রতিদিনের গণহত্যা পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছে। জাতিসংঘের কর্মকর্তা হুইটাল বলেন, আমাদের হাতে এমন পরিকল্পনা আছে যা গাজার প্রতিটি পরিবারকে সহায়তা দিতে সক্ষম, কিন্তু প্রতিটি পদক্ষেপে বাধা দেওয়া হচ্ছে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। ফিলিস্তিনের অবরুদ্ধ ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও অর্ধশতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও শতাধিক। নিহতদের মধ্যে ক্ষুধার্ত ত্রাণপ্রার্থীও রয়েছেন। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা প্রায় 56 হাজারে পৌঁছে গেছে। গত বুধবার একদিনের এই তথ্য জানিয়েছেন বার্তা সংস্থা। বার্তা সংস্থাটি বলেছেন, 2023 সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত কমপক্ষে 55,959 ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। রোববার দেওয়া এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, গত 24 ঘণ্টায় আরও 51টি মরদেহ হাসপাতালে আনা হয়েছে। নতুন করে আহত হয়েছেন 104 জন। সব মিলিয়ে ইসরায়েলি আগ্রাসনে আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 1,31,242 জন। বিবৃতিতে আরও বলা হয়, অনেক মরদেহ এখনও ধ্বংসস্তূপে চাপা পড়ে আছে কিংবা রাস্তায় পড়ে আছে। উদ্ধারকারীরা অনেক জায়গায় পৌঁছাতে পারছে না। ইসরায়েল 28শে মার্চ থেকে আবারও গাজায় হামলা শুরু করে, যার ফলে এখনও পর্যন্ত আরও 5,647 জন এবং 19,201 জন আহত হয়েছেন। অথচ জানুয়ারিতে একটি যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যকর হয়েছিল, যা এই হামলার মধ্য দিয়ে ভেঙে যায়। 2024 সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োআভ গ্যালান্তের বিরুদ্ধে গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এছাড়া ইসরায়েলের বিরুদ্ধে গাজায় চালানো যুদ্ধ নিয়ে আন্তর্জাতিক বিচার আদালতেও গণহত্যার মামলা চলছে।